মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বাবিনের স্কুল ছুটি, তো বাঘ যতক্ষণ খাঁচার মধ্যে থাকবে ততক্ষণ শান্ত, তারপরে খাঁচা থেকে বেরোলেই অশান্ত। তো এই কথাটা কেন বললাম দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার পিছনে বাঘ এখন খাঁচায় বন্দি আছে, মানে সে এখনো ঘুমাচ্ছে, মানে মোটামুটি উঠে গেছে, পুরোপুরি এখনো ওঠেনি। তো এবার তার মশারিটা টান করে দিলে সে বেরিয়ে গেলে সারাদিন এখন দুষ্টুমি চালাবে। এখন স্কুল ছুটি বলে আজকে এখনো সাড়ে নটা বাজে, এখনো ঘুমাচ্ছে, মানে ভাবতে পারছো? দেখো কি হলো বাঘ মশাই,
ঘুম পেয়েছে, ঘুমাতে দাও।
তো চলো ওকে এখন উঠাই, উঠিয়ে ব্রাশ টাশ করাই, স্নান টান করাই। তুলে স্নান টান করানোর পরে ব্রেকফাস্ট আমিও করে নিয়েছি, বাবিনকেও করিয়ে দিয়েছি, প্লাস রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট। তো মা আমি বাবিন যাবো হচ্ছে তিনজনে এখন হসপিটালে। তো হসপিটালে কেন যাচ্ছি সেটা হসপিটালে গিয়েই তোমাদেরকে জানাবো।
তো চলে এলাম সুশ্রুত নার্সিংহোম। আর সুশ্রুত মানেই জানো, হ্যাঁ চোখ দেখাতেই এলাম। তো মা আমি বাবিন তিনজনে মিলে আর কি সুশ্রুত হসপিটালে চোখ দেখাতেই গেছিলাম। তো দেখানো হয়ে গেছে, দেখিয়ে বেরিয়েও গেছি। আর ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই বলে করলাম না। ডক্টর কি বললো সেটা বাড়িতে গিয়ে জানাবো। তো তারপর চলে এলাম বাস স্ট্যান্ডে, বাসের জন্য ওয়েট করছিলাম বসে। আর বাবিন এখানে পিছনে দেখো ললিপপ খাচ্ছিলো বসে, সে খুব বোর হয়ে যাচ্ছিলো, তাই বললো মামা আমাকে কিছু একটা কিনে দাও। তো তারপর ললিপপ চয়েস করে ললি তারপর বাস ধরে চলে এলাম হচ্ছে শিয়ালদায়। তো তারপর অটো উঠে গেলাম বাড়ি যাওয়ার জন্য। আজকে জানো তো মানে ওয়েদারটা পুরো গরমকালের মতো, এত পরিমাণ ঘামছিলাম, মানে সত্যি খুব মানে গরম পড়ে গেছে।
জাস্ট ফিরলাম, মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আসার সময় কী হয়েছে, বাসগুলো এতটাই ভিড় আসছিল যে মাকে আর বাবুকে নিয়ে ওঠা সম্ভব হচ্ছিল না, দুটো তিনটে বাস মিস করে তারপরে এলাম। তো চলো ফ্রেশ ট্রেশ হয়নি। Good evening everyone. তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলো, এখনও সন্ধ্যে দেওয়া হয়নি। তো তোমরা দেখতেই পেলে যে হসপিটালে গেছিলাম আর কি, সুশ্রুতিতে চোখের হসপিটালে। তো কি বললো ডক্টর সেটা তোমাদের একটু জানানো দরকার। তো বললো হচ্ছে আমার তো ছ মাস আগে আমি চোখ দেখিয়েছিলাম, তখন কি হতো মানে আমার ঘাড়ের এই সাইডগুলোর মাথাটা খুব পেন হতো আর চোখ মানে জ্বালা জ্বালা মতো। তখন দেখিয়েছিলাম, তো বলেছিলো পাওয়ার খুবই বেড়ে গেছে। তো তখন আমার পাওয়ার দিয়েছিল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তো এখন একটু পাওয়ার আমার কমেছে, তো এখন পাওয়ারটা দিয়েছে এইট জিরো, মানে অনেকটাই মাইনাস হয়েছে। তো আগের যে চশমাটা সেটা আমাকে এখন পরতে বারণ করা হয়েছে, যে এখন পাওয়ারটা দিয়েছে সেই পাওয়ারটা দিয়ে আবার আমাকে চশমা বানাতে হবে, দিয়ে তারপরে পরতে হবে। তো এই গেল হচ্ছে আমার চোখের অবস্থা, মানে মোটামুটি এখন অনেকটাই বেটার আছে চোখটা আমার, সেই প্রবলেমগুলো এখন আর হচ্ছে না। যেহেতু ছ মাস পরে বলেছিল, তো ছ মাসও তো আমার ডিসেম্বরে দেখানোর কথা ছিল, বাট যাবো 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 করে যাওয়া হচ্ছিল, সেজন্য আজকে গিয়েছিলাম। আর মায়ের কথাটা যেটা বললো, মায়েরও মানে চোখের সমস্যা আছে, পাওয়ার বেশি রয়েছে, তো মা চশমা ইউজ করে। বাট এই কয়েক সপ্তাহ ধরে কি হচ্ছে, বা চোখটা মানে দূরে যে উনি যখন তাকাচ্ছে তখন মানে একটু ব্ল্যাঙ্ক মতন হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা ওনার হচ্ছিল, জন্য ওনাকে আমি নিয়ে গেছিলাম। তো ওনার দুটো চোখেই আর কি ছানি পড়েছে, তো বাঁদিকেরটা খুবই বেড়ে গেছে, মানে ছানিটা একটু বেশি হয়ে গেছে, তো ওটা ইমিডিয়েটই মোটামুটি সার্জারি ওনাকে করতে হবে। তো তার জন্য মোটামুটি অনেকগুলো ছ সাতখানা আর কি টেস্ট লিখে দিল। তো টেস্টটা খুব তাড়াতাড়ি করা গেলে ওনার সার্জারিটা খুব তাড়াতাড়ি করতে হবে। তখন সেই নিয়ে একটা টেনশন মানে হয়ে গেছে সবারই, যে একটা সাডেনলি এখন চোখের এতটা মানে খারাপ অবস্থা, মানে ইমিডিয়েটলি ওটা করতে হবে, নইলে ছানিটা খুবই বেড়ে যাবে যাবে। তো এই গেল চোখের ডক্টরের আপডেট, তো সেটাই তোমাদেরকে জানালাম। তো এখন দেখা যাক কবে টেস্টগুলো করতে নিয়ে যাই আর ডক্টর কবে সার্জারির ডেট দেয়। এই যে মিস্টার হালদার অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে হচ্ছে ফিশ ফ্রাই। তো এখন সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাক্স আজকে এগুলোই খাওয়া হবে। দিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, এবার ভাজার পালা। তো যে কোনো জিনিস তেলের মধ্যে দিলে এই আওয়াজটা শুনতেই বেশি ভালো লাগে আমার। ফ্রাইগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে একটা টমেটো সস দিয়েছি, একটা চিলি সস দিয়েছি। আর এই চিলি সসটা সে কি মজা খেতে, আর যা ঝাল আর যা টেস্ট। তোমরা কারা কারা এই ব্র্যান্ডের চিলি সস খাবো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি সস খাই না যদি বা, কিন্তু এই চিলি সসটা আমার এখন করে দেখছি বেশ ভালোই লাগছে। তো চলো ভাজা হয়ে গেছে, আর বাবাকে আর ছেলেকে দিয়ে দিই দুজনকে। আর আজকে শসা নেই, তাই জন্য তারা পেঁয়াজ দিয়ে খাবে না, শুধু বললো যে সস দিয়ে দাও। তো চলো একটা একটা করে নিয়ে যাই। প্রথমে বাবাকে দিই, এ নাও, চামচ দিতে লাগবে। তো ছেলের এখন আজকে হোমওয়ার্ক করা হয়নি, যেহেতু আমাদের সাথে গিয়েছিল, তো জন্য এখন হোমওয়ার্কটা করতে বসেছে। ম্যাম আসবে, মামা আগে খেয়ে নাও, ঠিক আছে, বইটা বন্ধ করে খেয়ে নাও, তারপরে করবে। রাত্রিরে রান্না করবো, তো তার জন্য এখানে আলু ছাড়াচ্ছি। তো করবো হচ্ছে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি। দিনের বেলা যেহেতু ছিলাম না, তো একটু হালকা রান্না করেছিলাম, তো সেগুলো কিছুই নেই এখন, সেই জন্য এখন রুটি হবে। আর কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা প্রেসারে কুকার দেওয়া হয়ে গেছে। আর আমি কথা বললেই ফ্যানের আওয়াজ শুনতে পাচ্ছ, আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা।
এই যে দেখো, মিস্টার হালদার কদিন হচ্ছে ছোটো ছোটোগুলো টমেটোগুলো নিয়ে এসছে। এগুলো দেখতে কি সুন্দর না, মানে ঠিক দেখো কি দারুণ লাগছে না দেখতে। এগুলো স্যালাডে খেলে খুব ভালো। এগুলো চেরি টমেটো, বাট আমাদের স্যালাডে টমেটো কেউ খায় না, মানে আমি বেসিক্যালি খাই না, বাদ বাকি সবাই খায়, সেজন্য স্যালাডে আমিও দিই না। কিন্তু কাঁচা টমেটো নাকি শুনেছি খাওয়া ভালো, অনেকেই খায়, আবার প্লাস হচ্ছে ফেসেও অ্যাপ্লাই করে। আমি এসব কিছুই করি না। রামপুরি চাকু, চাকুটা প্রচুর বড় বড় আর প্রচুর ধারালো। মশলাটা মিক্সিতেই বাটবো, তো রাত্রেবেলা শিলে বাটতে ইচ্ছা করছিল না, অল্প যদি শুধু আদা আর টমেটোটা পেস্ট করবো, সেজন্য এখন মিক্সিতেই এই অল্প মশলাটা আর কি বেটে নেবো। এই পিলারটা দিয়ে সব কিছু পিল করতে বড্ড সুবিধা, বাট আমি হতো কি আগে এটা দিয়ে একদম কিছু পিল করতে পারতাম না, মানে এ করতে গেলেই না মনে হতো এখানটায় আমার মানে চলে মানে স্কিনটা মনে হয় উঠে যাবে, এরকম ভয় লাগতো। বাট এখন প্র্যাকটিস হয়ে গেছে, এখন এটা দিয়েই মনে হয় যেন ইজি লাগে। সেজন্য যে কোনো জিনিস প্র্যাকটিস না করলে কিচ্ছু শিখতে পারবে না, তাই তো? ভুল বললাম কি ঠিক বললাম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হয়ে গেল, কাটাও হয়ে গেল। এবার মিক্সিতে বাটার পালা, জল দেওয়া লাগবে না যেহেতু টমেটোগুলো আছে, টমেটো দিয়ে জল এমনি রিলিজ করে সেজন্য জল।